নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। বৃষ্টির দিনে যদি এরকম নিরামিষ খিচুড়ি হয়, তাও আবার যদি খুব তাড়াতাড়ি খুব সহজে, তাহলে কেমন হয়? আমি নিয়ে নিয়েছি সেম পরিমাণে ডালিয়া, মুসুরির ডাল, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। প্রথমে ডালিয়াটাকে ভালো করে ভেজে তুলে নেব, তারপর মুগ ডালটাকেও ভালো করে ভেজে তুলে নেব। এবার কড়াইতে সরষার তেল গরম করে নিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো একটু বড় বড় সাইজের করে কেটে দিলে খুব ভালো হয়। ফুলকপিটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। খুব ভালো করে ভেজে পুরো নরম করে নেব। এদিকে ফুলকপিটা ভাজা হতে থাক। এবার আমি নিয়ে নেবো একটা প্রেশার কুকার। কুকারের মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা ডালিয়া, তারপর দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল, মুসুরির ডাল আর দিয়ে দেব গোবিন্দভোগ চাল। যেহেতু এগুলো সবই সেম পরিমাণে আছে, তাই যে বাটি মেপে আপনারা এগুলো নেবেন সেই বাটি মেপেই জলটা দিয়ে দেবেন। আমি এখানে 6 বাটি জল দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার ওর মধ্যে দিয়ে দেবো 4 টুকরো আলু, দিয়ে ভালো করে ঢাকনা আটকে সিটি দিয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে সরষার তেল আবারও গরম করে দিয়ে দেবো জিরে, কালো জিরে ফোড়ন। খুব ভালো করে যখন ফোড়ন হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা খিচুড়িটা দিয়ে দেবো। প্রথমে হাতায় করে একটুখানি দেবো যাতে গায়ে তেল ছিটিয়ে না আসে। তারপর প্রেশার কুকারে যা ছিল সমস্তটাই ঢেলে দেবো। তারপর দিয়ে দেবো আরও একটু জল। এবার দিয়ে দেবো ওর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিয়ে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দেব। যেটুকুনি সেদ্ধ হতে বাকি আছে ফুলকপি, সেটা খিচুড়ির সাথেই সেদ্ধ হয়ে যাবে। এতে খিচুড়ির গন্ধটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতোই দিয়ে নেবেন। আমি যেহেতু একটু কম ঝাল ব্যবহার করি তাই আমি কমই দিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনির বদলে আপনারা গুঁড়ো দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার নাবানোর আগে অবশ্যই এই ভাজা মশলাটা দিয়ে নাবাতে হবে। ভাজা মশলার মধ্যে আমি ধনে, জিরে আর মৌরিকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম। সেই ভাজা মশলাটাই আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তৈরি আমাদের নিরামিষ খিচুড়ি। তো বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই এই বড়া আর তরকারির রেসিপিটা দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।